শুভ সকাল বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে শনিবারের ওই 11টা মতো বাজে। আজকে একটু দেরি হয়ে গেছে। অনেক সকাল থেকে ঘুম থেকে উঠে মাকে ফোন করে যাচ্ছি, ফোন করে যাচ্ছি, মা ফোন আর ধরে না। তো আমি বলছি এখন তো অনেকটা বেলা হয়ে গেল, এত বেলাতে তো মা আসে না, অনেকটা তাড়াতাড়ি চলে আসে। তো সমানে ফোন করে যাচ্ছি, কোনো মতেই ফোন ধরছে না। তারপর ভাবছি হয়তো রেশন দোকানে গেছে। যাই হোক, মা এসেছিল, এসে চলেও গেছে। এখন বসিয়ে দিয়েছি রান্না। রান্না বলতে আজকে সেরকম কিছু করব না। কালকে ইলিশ মাছ রান্না করেছিলাম, ইলিশ মাছ দিয়ে খুব ভালো খেয়েছি, খুব ভালো ছিল মাছটা। তো আজকে যেহেতু শনিবার, আজকে আমাদের ভেজ, তো আজকে সেরকম বেশি কিছু রান্না করব না। আলু ভাজা করব, কালকের অনেকটা ডাল রয়েছে, ভাতও রয়েছে অনেক, তো সব মিশিয়ে বসিয়েছি। মানে ভাত হয়ে গেছে, ডালটা গরম করব, এখন আলু ভাজা করব। আর ইচ্ছা আছে দুপুরবেলা গরম গরম ওল সেদ্ধ, কুমড়ো সেদ্ধ এইসব দেওয়ার। এই সেদ্ধ দিয়ে ডাল দিয়ে আজকে আমি এই বেলাটা চালিয়ে দেব। তো চলো ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে হয়তো একটুখানি সুমিদের বাড়ি যেতে পারি, গেলেও যেতে পারি রাত্রের দিকে। চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, খুব ভালো লাগবে। তো এই বর্ষার জন্য এই ফ্রিজের ওপরে যে কাপড়টা প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল, তো ওই সমস্ত জিনিসগুলো নামিয়েছিলাম, নামিয়ে আবার তুলেছি। এইগুলো কটা জিনিস এখানে রয়েছে। আর এটা ছিল হচ্ছে অ্যাপেল সিডার ভিনিগার, যেটা আমি কিনেছিলাম খেয়ে রোগা হওয়ার জন্য, কিন্তু আজম্ম কাল ধরে এটা পড়ে আছে, এটা এক্সপায়ার হয়ে গেছে, এটা ফেলে দেবো। আর এখানে হচ্ছে এই যে ফ্রিজের এই কভারটা ভিজিয়েছি, ফ্রিজের কভারটা ভিজিয়েছি, ফ্রিজের কভারটা কাচবো। আর এখন করব হচ্ছে আলু ভাজা, ঠিক আছে? চলো আলু ভাজা করবো। এই কভারটা ভিজিয়ে রেখেছি, এখন একটু ভেজানো থাক, গরম জলে ভিজিয়েছি জানো তো, নাহলে না পরিষ্কার হবে না। গরম জলে ভিজিয়ে দিয়েছি, থাক এখন হাফ বেলা ভিজে থাক। আর এখানে আলু ভাজা কেটে রেখেছি, চা খেয়েছি, চায়ের বাসন রয়েছে, পরে মাজবো, থাক। আর এখানে দেখো দুটো রুটি দেখছো, রুটি দুটো ফেলানো গেল, কি করব, রুটি দুটো ফেলানো গেল, কারণ এই রুটি দুটো আর খাওয়া যাবে না, শক্ত হয়ে গেছে রুটি না, ওই কেনা রুটিগুলো না খুব শক্ত, মানে রেখে দিলে শক্ত হয়ে যায়। এই ফাটিস না রে। আর আমার এই নতুন কড়াটা দেখো, নতুন কড়াটা আমি এত মানে নতুন কিছু রান্না করব বলে, এটা ভালো কিছু রান্না করব বলে নতুন কড়াটা রান্নাই করতে ইচ্ছা করছে না, এই জন্য প্রত্যেক দিন আমি এখন এইটাই বসিয়ে দিচ্ছি। এটা দেখে তোমরা অনেকে কমেন্ট করছো কড়াইটা ভালো না, সত্যিই তো কড়াইটা অনেক দিন হয়ে গেছে পুরনো, আর তারপরে দাগ বসে গেছে। মা বলছিল আমাকে দিয়ে দে, আমি দাগগুলো তুলে দেবো। আমি বললাম না, আর মেজে দাগ তুলতে হবে না, থাক, এটা কোনো ভাঙাচোরার দোকানে দিয়ে দেবো, মানে বাসনের দোকানে দিয়ে এক্সচেঞ্জ করে আর একটা কড়াই নিয়ে নেবো আমি।
তো যাই হোক চলো, ভাত এদিকে প্রেশার কুকারে বসানো, এই যে। আর ওল সেদ্ধ দেবো একটু। ও মা এটা কেটে রেখে গেছিলো কালকে, পটল মা কালকে করেনি পটল। ওল সেদ্ধ দেবো। আর এখানে রয়েছে হচ্ছে ডাল, ওল আছে, কুমড়ো আছে। এই যে কালকে বাজার থেকে দেখলে ওল কিনলে, পটলও আছে। আমার পটল ভাজা করলেও হয়, আমার খুব ভালো লাগে পটল ভাজা খেতে। তো যাই হোক, কুমড়ো সেদ্ধ ওল সেদ্ধ দেবো আর একটু পটল ভাজবো তাহলে। এই যে বের করে রাখলাম, আস্তে ধীরে কাটবো, কেটে করবো। এখন আলু ভাজাটা করে নিই, তোমাদের দাদা খেয়ে বেরিয়ে যাক। বন্ধুরা এই দেখো আলু ভাজা হয়ে গেছে। এই যে এখানে পটল কেটেছি, ভাজছি পটল, আর এর মধ্যে আছে কুমড়ো আর ওল সেদ্ধ। ঠিক আছে, এই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। আর ভাতও ফুটে গেছে, এই যে ভাতও ফুটে গেছে, ভাতটা হোক। আর তোমাদের দাদাকে আর শান্টুকে খেতে দিয়ে দিই, বেজে গেছে অনেক। মার জন্য দেরি হয়েছে, মা দেরি করে এসছে, আর আমি অনেকক্ষণ মায়ের জন্য বসে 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 অপেক্ষা করে করে চা করে খেলাম, তারপরে এসে বসে বসে বকর বকর করছে, ওই দেরি হয়ে গেছে মায়ের জন্য।
বিছানাপত্র এরকম সব করে না, কি অবস্থা করে বলো তো?
ও আচ্ছা, তা আজকে সকালে তো টিফিনে আমি অন্য কিছু টুকটাক খেয়ে নিতে পারতে। রুটি আছে?
মুড়ি হচ্ছে, মুড়িও নাই।
তা মুড়ি নিয়ে যাও আমার থেকে।
রুটি করেছি, এখন এসে খাচ্ছি।
ও আচ্ছা,
নষ্ট তো তাড়াতাড়ি মুড়ি দিয়েছিলাম, কাদা বেশি তো।
আজকে আমাকে বলেছিল, একবার আওয়াজ দিলে হয় না? ফোন করলেই তো দিয়ে আসতাম গো। তুমি উঠে আসলে এটা দিয়ে থাকতে করে। আমি তো ভুলে গেছি, আমাকে একটা ফোন করলেই দিয়ে দিতে।
ভাত বেড়ে প্রত্যেক দিন আমি ডাকি, ছেলেটা আসে না।
গরম লাগছে।
তাই তোর মেয়ে কই?
তো কি করে
তো ঠাম্মার সঙ্গে কথা বলছে।
ও ভাত খাবি তোরা?
পারবো, খেতে পারবো।
আমার মেয়ে খাবে।
এগুলো ভাত খাবি? ভাত খাবি?
খাওয়াতেই পারে, সে না করবো না, কিন্তু আমি আবার ডায়েটে আছি।
কিন্তু কি বলতো, আজকে নিরামিষ কিন্তু, আলু ভাজা নিরামিষই,
শনিবার আমারও নিরামিষ। আমি ব্যাঙ্গালোর চেন্নাই নিরামিষ পালন করেছি।
শনিবার দিন তো কোনো ডায়েট চেঞ্জ হবে না, কারণ হচ্ছে নিরামিষ, এখানে মাছ মাংস কিচ্ছু নেই,
ও এরকম করে হাঁ করে তাকিয়ে আছে কেন?
ওকে কিছু দেওয়া হয়নি তাই আলু ভাজা দিই।
খাও বাবা।
এগুলো কিছু দেয়নি।
দাঁড়া দাঁড়া,
তাহলে
এবার আমি বলো, সোমবার থেকে শুক্রবার আমি অফিস করতে করতে কখন কাজটা করবো?
তাই তো তাই তো।
আমি যখন লগ আউট করি তখন আমি বিছানায় পড়ে রয়েছি। তারপরে
লগ আউট কটাই করো?
লগ আউট টাইম আমার 9:30টায়, কিন্তু আমি 7:30টায় ল্যাপটপটাকে প্রণাম করে বন্ধ করে দিই, 12:30।
শুরু কটা থেকে? শুরু 12:30টায়, তার আগের টাইমটা কি করো তাহলে?
তার আগের টাইমটা আমি ঘুম থেকে 10টায় উঠি।
এর জন্যই তো
রোজ আমি বাবার কাছে মুখ শুনি, রোজ বাবা আমি ঘুম থেকে উঠলেই বলবে তুই যখন ঘুম থেকে উঠিস একটা ভদ্রলোকের সব কাজ হয়ে যায়।
সকালে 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 কোথায়?
এখন বাজে 1টা, আর এখন আমাদের চলছে হচ্ছে চা পার্টি। এই যে চা নিয়ে এসছে দিদি করে, তো আমরা এখন চা খাচ্ছি। দেখো স্নান টান করে চলে এসেছি, দিদিরা চলে গেছে, অনেকক্ষণই চলে গেছে। তো ওদের সঙ্গে গল্প করছিলাম বলে অনেকটা দেরি হয়ে গেছে। আজকে বাজে এখন পুরো কাটায় কাটায় দুটো। আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর আবার আকাশে মেঘ করেছে। এই যে ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, এই যে ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেখেছি। আর এই দেখো দেখো মেঘ করেছে, বেশ ভালোই অন্ধকার করে আসছে। কাচতে না কাচতে আবার কাঁচা জমা হয়ে যায়। এই কাচলাম, কেচে সবে গোছালাম, পরস্তে পরস্তে খালি কাঁচা আর কাঁচা। আমার না মানে আর ভাল লাগে না এত কাঁচা। আর আজকে তো কিচ্ছু রান্না করতে পারিনি, তোমাদেরকে তো বললামই কিচ্ছু রান্না করতে পারিনি, কারণ হচ্ছে পারিনি না করিনি, আমার ভাল লাগছিল না। প্রতিদিন না রান্না করতে ভাল লাগে না। আজকে আর রান্না করিনি, ঘর দুয়ার সব পরিষ্কার করেছি দিদিরা চলে যাওয়ার পর। দিদিরা গেছে 1টা 10-15 এরকম গেছে। তো অনেক দিন পরে আসলো, গল্প গুজব করলাম, খুব ভাল লাগলো। ওরা ভাত খেয়েছে, আমার তো নিরামিষ হয়েছিল, নিরামিষ বলতে আজকে শনিবার নিরামিষ, তো ইয়ে করেছিলাম পটল ভাজা, আলু ভাজা, আর কালকের ডাল ছিল, এই দিয়েই ওরা খেয়েছে। আর এই যে প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়েছি আমি, কারণ আলু সেদ্ধ দিয়ে আমি খাবো ভাত, সাথে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা। আর একটা স্পেশাল মেনু আছে আজকে, বলো তো কি বলছি, দাঁড়াও তোমাদের। সেটা হচ্ছে ওল সেদ্ধ, জানো তোমরা, এই যে ওল সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ। এখানে আছে ভাত, এখানে আছে ডাল, এখানে আছে পটল আর আলু ভাজা। অল্প হয়ে গেছে, দিদিরা খেয়েছে, কমে গেছে। এই সেদ্ধ দিয়েই আজকে আমরা খাবো। আর সাথে আমি ভাজবো হচ্ছে বড়ি। বড়ি না এটার সাথে মাখলে না হেভি লাগবে। এই কড়াইটা তোমাদেরকে না আমার দেখাতে ইচ্ছা করে না, আর কড়াইটার সামনে আসলে আমার নিজেরই খারাপ লাগে, তোমাদেরকে কি দেখাবো। যাই হোক চলো, আলু সেদ্ধ হয়ে গেছে, ইয়ে করবো, কি বলে, লঙ্কাটা আর বড়িটা ভাজি, ভেজে থালাটা রেডি করে তারপর তোমাদের। বন্ধুরা আমার থালাটা আমি সাজিয়ে নিয়েছি, এই যে বড়ি দিয়ে আলু এই শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধ মেখেছি, আর এটা ওল সেদ্ধ, সাথে আছে পটল ভাজা। আর আমি ডাল নেবো না, ডাল আছে, আমি ডাল নেবো না, এই যে ডাল আছে, এই যে ওদের জন্য রেখে দিলাম, খাবে। দেখো সমানে ঝিরি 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 পড়েই যাচ্ছে। এবছর বৃষ্টি, এত বৃষ্টি, মানে বর্ষা শেষই হচ্ছে না যেন। অবশ্য শ্রাবণ মাস এখনও শেষ হয়নি, বর্ষা কি করে শেষ হয়, শেষ হবে না। যাই হোক দেখি সুমিদের বাড়ি বিকেলে যেতে পারি নাকি, খুব দরকার আজকে আমাদের ওদের বাড়ি যাওয়া, কিন্তু যেতে পারবো কি না আদেও জানি না, কারণ ওদের বাড়ির সামনে যা জল জমেছে, আর যদি যাইও ইয়ে পরে যাব, 3/4 প্যান্ট পরে যাব। নাহলে আগের দিন না পুরো প্যান্টের পা ভেজা ছিল, ওই প্যান্টের পা ভেজা থেকে মানে অনেকক্ষণ যাবৎ ওদের বাড়িতে তো গেলে 2-2.5 ঘন্টা থাকি, তো আসার সময় যখন এসছি পুরো জলটা পায়ের মধ্যে বসেছে, তো বসে গিয়ে না আমার পা যন্ত্রণা করছিল, খুব পা যন্ত্রণা দুদিন ধরেই করছে। চলো যাই নিচে খাই গিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, উঠেছি ঘুম থেকে, ঘুমাচ্ছিলাম, ভেবেছিলাম জিমে যাব, কিন্তু জিমে যাওয়া হলো না। ও বাবারে, হেঁচকি উঠছে সমানে। ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম এইমাত্র, আর উঠে দেখছি রান্নাঘরে এসে পুরো জল থই থই করছে। জানো কেন? তার কারণ হচ্ছে ফিল্টার সারাতে এসছিল, সারা রান্নাঘরে জল থই থই করছে। আমি না দেখে না পুরো ভয় পেয়ে গেছি যে কী হলো, আর হেঁচকি উঠছে সমানে আমার। দেখো, এই দেখো, এগুলো সব চেঞ্জ করে দিয়ে গেছে। ফিল্টারের ঢাকাটা খুলে পরিষ্কার করতে হবে। দেখো, এই বাবা, তেল তেল হয়ে গেছে, ইস। যাই হোক চলো এখন এগুলো সব পরিষ্কার করব, সন্ধ্যা দেব, আগে সন্ধ্যা দিয়ে আসি। এই রাম, কত জল দেখো, এই দেখো, এই দেখো পুরো জল জল ভর্তি। সব পরিষ্কার করতে হবে, তার আগে দিতে হবে হচ্ছে সন্ধ্যা। আর হেঁচকি উঠেই যাচ্ছে সমানে, হেঁচকি ওটা শুরু হলে না থামতে চায় না আমার। ঠাকুরটা আমার অন্ধকারে বসে আছে, দেখেছো, কথাই বলতে পারছি না। এ বাবা, এটা কি করে পড়ে গেল? ইরাম, কি করে পড়ে গেল এটা? ঠাকুরের মুখটা প্রদীপ পড়ে গেছে, কি করে হলো এটা? দেখো তো। ঘুম থেকে উঠে এসেই দেখছি দুটো অনাসৃষ্টি কাণ্ড। এক হচ্ছে ঠাকুর ঘরের ঠাকুরটা ওই সিংহাসনের ওখানে হ্যাঙ্গার দিয়ে ঝোলানো, মানে হ্যাঙ্গার ছিল কৃষ্ণ ঠাকুরটা ওখানে ঝোলানো ছিল, ওটা কিভাবে পড়ে গেছে জানি না। আর এক হচ্ছে রান্নাঘর পুরো জল থই থই করছে, জল থই থই করছে। ছেলে ছিল বলে সেজন্য আমি আর আসিনি। আর আমার জামাইবাবুর দোকানের মানুষ, পরিচিত মানুষ, ওই জন্য আমার আর আসার দরকার পড়েনি। ওকে টাকা, দেখেছো সমানে হেঁচকি উঠছে, জল খেলেও এই হেঁচকি আমার কমে নেই, চলছে, কতক্ষণ চলবে। এখন আর তোমাদের সঙ্গে কথা বলবো না, থাক। চলো সন্ধ্যা দিয়ে নিই, ঠাকুরঘর পরিষ্কার করবো, রান্নাঘর পরিষ্কার করবো, অনেক কাজ। এই যে এত কাজ না, কাজ ছাড়ায় না, না আমার ভালো লাগে না, এই জন্য জানো তো সব সময় দেখি আমার না কাজ ছাড়ায় না, আমার আর ভালো লাগে না সত্যি, কিরম বিরক্ত লাগে বলো তো। ভেবেছি এসে সন্ধ্যা দেবো, পুজো দেবো, দিয়ে চা করে নিয়ে যাব, ভালো লাগে। তার মধ্যে তোমাদের দাদাও কাজের আজকে একটা মানে উটকো কাজে ফেসে রয়েছে জানো, কাজ হয়ে গেছে অনেকক্ষণ, একটা উটকো কাজে ফেসে রয়েছে। ভাবলাম সুমিদের বাড়ি যাবো, সুমিদের বাড়ি আজকে যেতেই হতো আমাদের খুব দরকার আজকে ওদের বাড়িতে যাওয়াটা, কিন্তু দেখো কোনো মতেই মনে হচ্ছে যেতে পারবো না। এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, 7টা বাজে, যেতে পারবো না মনে হচ্ছে। আর এরকম অসহ্য লাগছে তো তোমাদের সঙ্গে এখন আর কথা বলছি না, আমি রেখে দিচ্ছি, পরে কথা বলবো আবার। দেখো সমানে হেঁচকি উঠছে, দেখতে তোমাদেরও বিরক্ত লাগে, দেখেছো? এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, এই যে জল পুরো একদম টলটল করছিল। ও এখন এই বেসিনটা নোংরা হয়েছে, বেসিনটা একটুখানি মানে ওই ভাই একদম তেলকালি, তেলকালি না মানে ওই নোংরা জল পড়েছে তো এখানটা, দেখেছো, এক একদিন বলি না কাজ ছাড়ায় না, এই অবস্থা আমার ব্যাং। এই যে এই জায়গাটা পরিষ্কার করি, কলটা এক একদিকে এক একবার চলে যায় ক্যামেরাটা। আর হাতের কাছে না আমি যখন নোংরা যেটা দেখি সঙ্গে সঙ্গে সেটা পরিষ্কার করে দিই। যেমন এই মুহূর্তেই দেখো ফ্রিজের উপরটা দেখেছিলাম, এই জায়গাটা নোংরা ছিল, এক্ষুনি মুছে পরিষ্কার করে দিয়েছি। তো বন্ধুরা এখন সুমি করছে ফোন, দিদি আসো দিদি আসো, পুরো পাগলা করে দিচ্ছে। যাবো সুমিদের বাড়ি, সত্যি একটা দরকার আছে, সেই দরকার ওই কাজের ব্যাপারেই দরকার আর কি, ফেসবুকের ব্যাপারে দরকার, সেই জন্য যেতেই হবে সুমিদের বাড়ি আজকে, বললাম না। একটুখানি ঘষে দিলে একদম পরিষ্কার চকচকে হয়ে যায়। আমি ঘষে দিই দুদিন একদিন অন্তর অন্তরই ঘষে দিই, ন্যাকড়াটা দিয়ে মুছে দিই, ব্যাস একদম ঝা চকচকে হয়ে যায়। ফ্রিজটা আমার অনেক বয়স হলো, ফ্রিজটা এবার চেঞ্জ করব, ডবল ডোরের একটা ফ্রিজ কিনবো। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি একটা ডবল ডোরের ফ্রিজ কিনে নাও, সত্যি একটা ডবল ডোরের ফ্রিজ কিনবো বন্ধু। এই ফ্রিজে না আমার আর হচ্ছে না, দেখো পুরো পরিষ্কার হয়ে গেল, দেখো একদম চকচকে হয়ে গেল। বেসিন ফ্রিজ পুরো চকচকে তকতকে হয়ে গেল, রান্নাঘরও ধপ পরিষ্কার, ঠাকুর ঘরও ভালো একদম পরিষ্কার করে ভালো করে একদম তেল তেল পড়ে গেছিলো, প্রদীপ পড়ে গেছিলো দেখলে না, ভালো করে একদম পরিষ্কার করে সন্ধ্যা পুজো দিয়ে ঠাকুরকে শয়ন দিয়ে তারপরে এসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একেবারে রান্নাঘরের সব কাজ করে এখন যাব হচ্ছে সুমিদের বাড়ি, ঠিক আছে। শান্টুকে বললাম, শান্টু বললো আমি যাব না, আমার পড়া আছে আমি যাব না। শান্টুর বাবাও বললো যে ওকে নিতে হবে না, তুমি একটা উবের টোটো বুক করো, বুক করে চলে যাও। তো তাই করবো, এখন একটা উবের টোটো বুক করবো, চলে যাবো। আর এই যে ফ্রিজের ওপরে যে কাপড়টা আর কি, সেটা এখনও কাঁচা হয়নি, এটা হাতের কাছে বের করে রাখি। আর এদিকে দেখছো যে দুটো প্রেশার কুকার, দুটো প্রেশার কুকারেই আজকে আমার রান্না হয়েছে। একটা প্রেশার কুকার ভাত করেছি আর একটা প্রেশার কুকারে কুমড়ো আর ওল সেদ্ধ করেছি। জিনিস আমাকে দেখতে হবে কতটা ভাত আছে আগে দেখি। হ্যাঁ ভাত অনেকটাই আছে, এই যে ওল সেদ্ধ কুমড়ো সেদ্ধ একটু আছে, ডাল একটু আছে, একটুখানি কিছু একটা বড়া টড়া ভাজলেই হয়ে যাবে। আর আমার ডিপ ফ্রিজ দেখো, এই দেখো ডিপ ফ্রিজের কি অবস্থা, ডোরটা নেই দেখেছো? আর এদিকে পুরো মাছ ভর্তি, কইটুকুনি জায়গায় দেখো মাছ রয়েছে। এরপরে যদি মাছ আনে সেই মাছটা রাখার আমার জায়গা থাকবে না। এই জন্য একটা ডবল ডোরের ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করছি, দেখি কবে কিনতে পারি। তো দেখো বন্ধুরা, এই যে শান্টু পড়াশোনা করছে আর আমি চললাম। শান্টু তুই গেলে ভালো লাগতো তাও, না থাক পড়াশোনা বন্ধ করে তোকে যেতে হবে না, বাপিও বারণ করেছে। তা তুই একটু আমাকে উবের টোটোটা একটু বুক করে দে, আমি যাই, ঠিক আছে? একটুখানি কিন্তু রাত হবে, কখন আসবে কখন আসবে করে কিন্তু জ্বালাবি না, ঠিক আছে? চল দে, কটা বাজে এখন? 7:30 বাজে, তাহলে আমি বেরিয়ে যাই। বন্ধুরা এই যে চুড়িদার পরে রেডি হয়ে নিয়েছি, শান্টু একটু বুক করে দিক গাড়িটা। এই গাড়ি বলছি, টোটোটা এখন খুব সুবিধা হয়েছে উবের টোটোতে। আর এই ছাতাটা হচ্ছে সুমির ছাতা, নিয়ে যাই। আগের দিন বৃষ্টি হচ্ছিলো, সুমিদের বাড়ির সামনে এখনও জল আছে। সুমি বলছে দিদি 3 কোয়ার্টার প্যান্ট পরে আসো, এখনও কিন্তু জল আছে, জল পায়ে লাগবে, তোমার আবার অসুবিধা হবে। তো আমি বলছি ঠিক আছে চলো, সুমিদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। টোটো করে যাবো একা একা, একা একা তো যাই না কখনো, তো ছেলে যাবে না, এখন একাই যাই, খুব দরকার, তার জন্য যেতেই হবে।
ঠিক আছে রাখো। হ্যাঁ
এটা খোলা যায় না? বলছি এটা খোলা যায় না? ঠিক আছে ঠিক আছে যা। হুম হুম। ই হি হি হি, জুতোটা হাতে নিই। দেখো বন্ধুরা জল দেখো সুমিদের বাড়ির সামনে, এ কি রাস্তা। আজকে এই জন্য 3 কোয়ার্টার প্যান্ট পরে এসেছি, আজকে আমার পা ভিজবে না। কি অবস্থা। তো এত জল পেরিয়ে সুমিদের বাড়ি আমি কত দরকারে এসেছি সেটা তোমাদের বলবো নিশ্চয়ই। দেখো, আর জুতো দেখো আমার হাতে, সরি কিছু মনে করো না জুতো দেখালাম বলে। ভাগ্যিস আমি প্যান্টটা ছোটো প্যান্ট পরে এসেছি। ড্রেনের জল, রাস্তার জল, বৃষ্টির জল পুরো একাকার হয়ে গেছে। কি অবস্থা বন্ধুরা, দেখো গলি গালাতেও জল ভর্তি। এই দেখো, এই যে ম্যাডামদের বাড়ি, সিঁড়ি ঘরেও জল ঢুকে গেছে ওদের। ফোনটা যদি হাত থেকে পড়ে যায় না, ঠপাস করে জলের ওপর পড়বে। এই যে তোমাদের দাদাভাইকে ছাড়া আমি একা এসেছি। ও মা গো, বাড়িতে কেউ আছেন? আছেন বাড়িতে কেউ?
হ্যাঁ দিদি আসো।
দুজনে মিলে কি করছে এরা?
প্রেশার কুকার আটকে গেছে, খুলছে না তাই।
জল দিয়ে দে, জল দিয়ে দে।
হ্যাঁ
ওই তো খুলেছে, খুলেছে না?
না, এখন এই তো গেছে, বেশি হয়ে গেছে।
কি বানাচ্ছিস তোরা?
ও খিচুড়ি।
হে বাবা, প্রত্যেক শনিবার তোদের বাড়ি খিচুড়ি হয় রে।
হ্যাঁ গো, আমার শনিবার খিচুড়ি হয়।
এটা তো ডাল বানাচ্ছিস।
না না, ওতে চাল ডাল বসিয়েছে সিদ্ধ করার জন্য, বেশি হয়ে গেছে তার জন্য মনে হয় ফোটে না।
হায় হায় রে, পারে না সত্যি খিচুড়ি করতে পারে না গো। এই বুড়িটা বুড়ি হয়ে গেছে, খিচুড়ি বানাতে পারে না।
সেজন্য তো তোমার আসতে হতো।
ও বুড়ি, তুমি পারো না খিচুড়ি বানাতে?
দেরি কি করবি?
ঠিক আছে, আমি আবার আম্মু, আমি আবার আম্মু কেন?
এমনি চাল, এমনি চাল। গোবিন্দভোগ চাল খেতে খেতে বারণ করছে।
এই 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 ও তা কি হয়েছে, এমনি চালেরও খিচুড়ি ভালো হয়। হ্যাঁ আসছি। কাকিমা ওর মধ্যে জল দিয়ে দাও না, জল দিয়ে হাত দিয়ে প্রেশার কুকারটা থেকে বের করে দাও। কাজ পারে না গো, কাজ পারে না, এত বড় বয়স হয়ে গেছে কাজ পারে না। কত কাজ শেখাবো বলো তো?
তাই তো।
হ্যাঁ শিখাই তাও পারে না, কাজ পারে না। দেখো এই খিচুড়িতে আমি হাত লাগিয়ে দিয়েছি, একটু হলুদ লাগে না? চা বসিয়েছো?
কিরে
না না, সকাল দুধ খাব।
ও আচ্ছা
এত ঘুম কিসের তো?
তুই দুধ দিয়ে খাবি চা?
চলো। না না না, আছে কি দুধ?
ওই খাবি না, সকালে খাও এক কাপ তো হয়ে যাবে না।
না তার দরকার নেই, দরকার তুমি লিকার করো, লিকার করো, আমি দুধ। এটার অবস্থা দেখো, এটা জায়গা কি এখানে শোয়ার জায়গা? এটা এটা এখানে শোয় সব সময়?
এখানে সবাই রাত্রে কেন ঘুমায়?
ইস আওয়াজ। একটা কিছু কাপড় টাপড় পেতে দিবি তাহলে ভালো করে, ভালো ইয়ে আরাম করে শুতে পারবে।
তোমার একটা খাটে গিয়ে শোবে। এই তোমার ঘুমে হয় না।
ছোট্ট এনেছিলি কইটুকুনি, হ্যাঁ কত বড় হয়ে গেছে।
ওই এইটুকু ছিল।
আর বিড়ালটা কিন্তু দেখতে খুব সুন্দর, তাই না বল?
হ্যাঁ
খুব সুন্দর দেখতে, পুরো তোর মতো সুন্দর দেখতে।
ও
আমাদের সুমিদিকেও দেখতে খুব সুন্দর। সুমিদি
এই ওঠ, খিচুড়ি খাবি আজকে।
খাবি যখন থালা করে আনছিস যে,
ভালো লেগেছে খাইতে।
বললো বাটি করে খাবি, দেখি কত এক এক থালা ভর্তি করে আনছে, বলে কি বাটিতে করে খাবে।
এই নাকি এক থালা একটুখানি। এই খিচুড়িটা হেভি হয়েছে দিদি।
ভালো আছে খিচুড়িটা? এটা তো আজকে গোবিন্দভোগ চালের না, এটা আজকে আতপ চাল, এই এমনি এমনি বাড়ির চালের খিচুড়ি, মিনিকেট।
বাড়ির চালের মিনিকেট, মিনিকেট।
হ্যাঁ কিন্তু খিচুড়িটা অর্ধেকটা কাকিমা করেছে, অর্ধেকটা আমি করেছি, পুরোটা আমি করিনি, পুরো ক্রেডিটটা আমার না।
কিন্তু ভালো হয়েছে দিদি।
দেখো কালারটা এরকম হলুদ হলুদ একটা কালার হয়েছে।
খিচুড়িতে না ডাল বেশি দিলে ভালো হয়।
আজকেও ডাল বেশি দিয়েছে?
হুম,
আমি তো দেখিনি কতটা ডাল দিয়েছিস তোরা।
আর ইয়ে ওই ইয়ে ডাল দিলে ভালো হয় জানো, আমাদের মটর ডাল আর ছোলার ডাল দিয়েছে,
প্রচুর ডাল হয়েছে।
ওই জন্য ছোলার ডাল আর মটর ডালের খিচুড়ি ভালো হয় খেতে।
খুব ঘন হয়।
হ্যাঁ হ্যাঁ টেস্টি হয় খিচুড়িটা।
আবার মুগ ডালও দিয়েছে।
এ কৌশিক ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
এত ভালো হয়েছে বলতে বলারও সময় নেই যে ভালো হয়েছে।
পেঁপে নাকি আলু?
না আলু, আর আজকে লাল আলু দিয়েছে কিনা জানি, লাল আলু দিয়েছিস আজকে?
আলু না না, আলু ছিল না দিদি।
ও আর ফুলকপি দেওয়া আছে দেখো, এই অফ সিজনের ফুলকপি, ফুলকপি ভেজে ইয়ে করা ছিল, রেডি করা ছিল।
তো আমি বসে আছি, এরা আমাকে খেতে বলছে কিন্তু আমি খাচ্ছি না, কারণ তোমাদের দাদা আসুক যদি খেতে চায়। ও অফিস থেকে আসবে এদিকে 10টা বেজে গেছে প্রায়।
কেন দাদা ভিআইপি বলে আমাদের এইটা খেতে পারবে না তাই খাবে না?
ভিআইপি? কিসের ভিআইপি? কোনো ভিআইপি না।
না যদি খেতে চায় মানেটা কি?
না মানে ও কাজ থেকে এসে হাত পা না ধুয়ে ফ্রেশ হয়ে খেতে চায় না।
তো এখানেই খাবে,
ওই যে হাত পাটা ধুয়ে ফ্রেশ হয়ে লুঙ্গিটা পরে বসে খেলে না ওর একটা ফ্রেশ একটা শান্তি লাগে, তৃপ্তি লাগে।
সবারই তাই।
শান্টু আসলো না কেন?
শান্টু পড়ছে রে, শান্টু পড়াশোনা করছে, ওই জন্য শান্টু আমাকে বললো মা কালকে তো যাবোই, গেম আছে।
উচ্চ মাধ্যমিক।
এক জায়গায় দেখেছি।
কোথায়? তো এখন একটু বসি। তো এ তোমাদের ঘড়িতে 9টা 51 মানে প্রায় 10টা বাজে না? উজ্জ্বল কটা বাজে? 10টা?
10টা বেশি।
10টা বাজে?
বেশি।
9টা 51। চলো, পরীক্ষা মনে হয় না সেপ্টেম্বরে পরীক্ষা আছে তো একটা
ফেব্রুয়ারি মার্চ হবে।
টেস্ট।
ওটা তো টেস্ট পরীক্ষা।
টেস্ট। হ্যাঁ না টেস্ট না, ফার্স্ট সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার 12-এ তো হ্যাঁ সেমিস্টার হয়ে গেছে তো।
না না, 12-এ বা দুভাগে পরীক্ষা নেবে।
ওই যে এসছে তো দাদা। কই গো তুমি? এ বাপ রে, দেখেছো টল টল করছে জল এখন। এই দেখো, আমার বন্ধুরা ভাবে প্রতিদিন সুমিতে বাড়ি আসে আর প্রতিদিন জল দেখা আমাদের। এটা কি নিয়ে এসছো?
সুমিকে দাও না,
আম? কি এটা? ও
ভিজে গেছে।
এনে তো দাদা তোর জন্য নিয়ে এসছে।
আরে
পাগল নাকি, কত ফল আমার ঘরে।
পাগল নাকি দাদা?
তাতে কি হয়েছে রে? তো দাদা ভালোবেসে নিয়ে এসছে
দাদা এনেছে শুধু, ওটা আমার চেয়েও দামি গো।
বাঁ হাতে নিয়েছি।
তো। হ্যাঁ ঠিক আছে। কি ফল এনেছে দেখি একটু?
আপেল আপেল সব।
আপেল এনেছে। আরে কাশ্মীর গেছিলে নাকি গো তুমি? এ তো মনে হচ্ছে কাশ্মীর থেকে নিয়ে এসছে।
দাদা জল পুরো কমে গেছিল, কালকে রাতে বৃষ্টি বাসন দিয়ে পাঠিয়ে দিলাম।
ঠিক আছে, দাদা নিয়ে এসছে, ভালোবেসে খাস।
দিদি আপেল কি গো, আপেল বেশি নেই বাড়িতে,
ভালো ভালো, খুব ভালো। এই কালকে তুমি উজ্জ্বল আপেল কিনলে না?
দুটো এনেছি। আপেল ভিতরে ছিল দিদি, আপেলের জন্য কি আছে দেখো ফ্রিজে পুরো ঠাসা,
দুটো কিনেছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো আমি জানি ঠাসা হবেই। তো ঠিক আছে, ভালো হয়েছে। আপেল কম ছিল, আপেল চলে এসছে।
কিন্তু আপেলটাই কম ছিল।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দাদা আপেল এনেছে, খুব ভালো কাজ করেছে।
তো চলো বন্ধুরা, তোমাদের দাদা চলে এসেছে। এই যে এখন আমরা একটুখানি খাই, খেয়ে দিয়ে চলে যাই।
বলো দাদা।
কি গো তুমি কি খিচুড়ি খাবে?
এই যে
জল খেয়ে
না খাবে না, দরকার নেই দাদা খাওয়ার, কেন খাবে?
তুমি কি খিচুড়ি খাবে? এই আগের সপ্তাহে তো তুমি খাওনি, পেট খারাপ ছিল, আমি তো ভুলেই গেছি।
খারাপ ছিল।
কিন্তু কই তুমি আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছো, খিচুড়ি খাওনি।
খেয়েছি খেয়েছি অল্প। ও না না, আলু সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়েছি।
আমি তো একদম ভুলেই গেছি, আমার মনেই ছিল না। ঠিক আছে আজকে খাও, আজকে খাও।
আমরা তো মানুষ না দিদি, দাদা আমাদেরটা কেন খাবে বলো?
বাবা, এরা নাকি খুব গরিব বলছে, আর আমরা নাকি খুব বড় লোক। বাবা বড় লোক কি রিচ কাপেল?
রিচ কাপেল, তোমাদের নাম নেই রিচ কাপেল।
ও আচ্ছা, বড় লোক তো মনটা।
কালকে গেম হবে তো? কি বলো দাদা, 15 দিন হয় না।
রবিবার গেম না থাকলে একদম ভাল লাগে না, মনটা ভীষণ খারাপ লাগে, কিচ্ছু ভাল লাগে না রবিবার দিন।
বোঝা দাদা ঠান্ডা করে খাবো।
হ্যাঁ, খিচুড়ি খাবো, নিরামিষ।
চামচ দেবো না হাতে খাবে?
হাতেই খাবো, চামচে খাবো, মজা ও আচ্ছা, বসে উঠে গেছে।
খাও। এই কি হলো? পুষি পুষি।
বসি তো ওঠে।
বসে ও বসে খেলনা সাথে নিয়ে বসে আছে।
এই যে আসার সাথে সাথে খিচুড়ি পেয়ে গেছে,
ওরা তো খাবার জিনিস নেই তো, সেজন্য দুধ
হ্যাঁ হ্যাঁ,
আর খিচুড়িটা খুব ভালো হয়েছে। সুমি একবার নিয়ে আবার নিচ্ছে, মানে খিচুড়িটা ভালো হয়েছে, তাই তো?
খিচুড়ি খাবে না
দারুণ হয়েছে দাদা।
তুমি নেবে উজ্জ্বল একটু?
সেন্ট বেরিয়েছে তো, সেন্টে বোঝা যাচ্ছে।
সুস্মিতা দি,
উজ্জ্বল একটু নাও তুমি।
গোবিন্দভোগ না, ওদের গোবিন্দভোগ চাল না।
হ্যাঁ, গোবিন্দ
সুস্মিতা দি,
হ্যাঁ বলো।
খিচুড়ি, খিচুড়ি গোবিন্দ হোক সেদ্ধ হোক যেটা হোক।
তোমার তোমার দর্শক বন্ধুদের কাছে জিজ্ঞেস করো
হ্যাঁ,
কি?
তারা বৃষ্টির দিনে বাড়িতে খিচুড়ি খেয়েছে কিনা।
কতটা এনেছো?
হ্যাঁ বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা খিচুড়ি খাচ্ছ কি না।
কাকিমা তোমাদের খাওয়ার খেয়ে নিচ্ছি একটু আগে।
আমরা কিন্তু সুমিদের বাড়িতে
সজল কই? সজল অনেক
এসে আগের শনিবারেও খিচুড়ি খেয়েছি।
দিদি তুমি লোভ দিও না কিন্তু, খিচুড়িতে পেট ভরবে।
না না লোভ দেবো না, আমি তো বসবো এক্ষুনি খেতে, লোভ দেবো কেন? এই যে এও বসে পড়েছে খেতে। ভালো হয়েছে খিচুড়িটা?
গরম খিচুড়ি মজাই আলাদা।
এসেই বসে পড়েছে খিচুড়ি খেতে। লেবু নেবে তুমি?
লেবু দাও,
খিচুড়ি ভালো,
লেবু নেবে?
কাগজি লেবু দাদা।
যে কোনো লেবু।
কিছু খেতে ভালো লাগে গো খেতে?
দেখো বন্ধুরা কি অন্ধকার ঘুটঘুটে রাস্তা, বেশি কিন্তু বাজেনি, এখন বাজে হচ্ছে মাত্র 10:45। চলে যাচ্ছি তাড়াতাড়ি। এটা একটা মহাদেবের মন্দির, আমার দিদির বাড়ির এলাকা। দাঁড়াও, রাস্তা পুরো সুন্দর ফাঁকা, দেখেছো কি ভাল লাগে এরকম লং ড্রাইভে বেরিয়েছি আমরা এখন। ও কি দারুণ। তো বন্ধুরা আমি কিন্তু ভিডিওটা শেষ করতে এসেছি তোমাদের কাছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। শান্টুকে গিয়ে খেতে দেবো। শান্টুকে খিচুড়ি নিয়ে আসতে বলেছিল কাকিমা, সুমি ওরা, কিন্তু নিয়ে আসিনি কারণ শান্টু খিচুড়ি খেতে পছন্দ করে না। তো আমার বাড়িতে ভাত রয়েছে, শান্টুকে গিয়ে এখন একটু মেখে মুখে খাইয়ে দেবো, যেহেতু আজকে শনিবার নিরামিষ। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। Good night, tata.